হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাইয়া মানসে দিন দুপুরে রাস্তার পাশে খাড়াই খাড়াই, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হি কোন জামানায় আসছে রে ভাই, দিন দুপুরে মাইয়া মানসে। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। এ তো দেখাও পাপ, এ তো দেখাও পাপ। ওরে মাবুদ, কোন জামানায় আসছি। আস্তাগফিরুল্লাহ। এই সামনে, এদিকে আয়, এদিকে আয়।
কাকা।
ওরে দেখ, এই তাকাস না, ওদিকে তাকাস না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
মাইয়া মানুষে কি করে রাস্তার উপরে খাড়াই খাড়াই।
তা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরে
এই মামা, মামাটা না, স্যানি স্যানি মামা, স্যানি স্যানি
সবুররা, আরে সবুররা, আরে
এ কেডা?
মামা, স্যানি স্যানি, আমি স্যানি মামা।
আরে সবুররা, এ তোরে কি অবস্থা?
মামা স্যানি স্যানি।
এ কয় কি তুই ওরে চেনো?
স্যার আমার ভাগ্নে সবুররা ঢাকা আসলে অনেক দিন আসলে কি করো কি? তোর হাতে এটা কি পড়ছো?
মামা, এটা ব্রেসলেট মামা,
এই ও মনে হয় রাত্রে বিছানায় মতে।
এই মামা দাঁড়া শোন।
এটা আমার গার্লফ্রেন্ড গিফট করেছে মামা, 5000 টাকা দাম।
মিছা কথা কবি না, ওই জিনিস এই ফুটপাতেও বেচে না।
কাকা কাকা কাকা, আমার ভাগ্নে মনে হয় জিনভূতে ধরছে, আপনি একটু ফু দিয়ে দেন রে।
স্যানি স্যানি মামা, স্যানি, সরি
এই বুঝেছি, ওরে বড় জিনে ধরছে, দা একটু বড় করে ফু দেই।
আরে ঠিক আছে,
মামা, ডিসগাস্টিং, নো জিন
ওই করছো কি? তুই একটু সামনের দিক, পেছন দিকে একটু ঘুরতো দেখি দেখি কি অবস্থা।
মামা, নো জিন মামা।
কাকা কাকা আপনি একটা কাজ করেন।
ও কাকা, ও কাকা, গ্রামে বলে একটা বড় বান্দর ধরা পড়ছে।
বান্দর,
আরে এই তো সে বান্দর, এই বুড়া বান্দর, বুড়া বান্দর, বুড়া বান্দর।
মামা
এই যা যা যা। আরে আরে কাকা, আমার বড় টেনশন হয়ে যাচ্ছে, আমার একমাত্র ভাগ্নে।
মামা
ওরে
আমি কি করবো?
স্যানি
আপনি
শোন, আমি নিজেও তো টেনশন আছে, কত জিন বান্দর বাইন্ধে রাখলাম, কিন্তু এরা তো আটতে পারতেছি না।
স্যানি।
মামা,
বুঝেছি, এই ওর জন্য বড় ওঝা লাগবে।
আপনি একটু ব্যবস্থা করেন। হ্যাঁ হ্যাঁ যান আপনি তাড়াতাড়ি যান।
তুই এক কাজ কর, তুই দাঁড়া, আমি ওঝা ডেকে লই আসি।
Mama, no shit.
বাগনা ওরে পাগল, অসুবিধা নাই, শোন।
Disgusting, Mama. Sad. I'm sad, Mama.
হ্যাঁ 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 ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে। খোদা কি বড় ভূতে ধরছে, ওই নিরালার মোড়ে ওই যে ওইখানে একটা সারা ভূতি আছে, ওই জায়গাতেই ধরছে।
কোথায় কোথায় সেই বেয়াদব? সীমা বাস্তা কা হুল হুল জারিয়া দেবো, পুচ্চা দেবো।
আসেন বাবাজি আসেন।
হাস শেষ
তুই চিন্তা করিস না, ওরে আমার শোনা না, তুই টেনশন করিস না, তুই ভালো হয়ে যাবি, ভালো।
বাস সীমা বাস্তা কা হল হল জারিয়া দেবো, পুচ্চা দেব,
আসেন আসেন,
Mama, no, Mama, no.
Tongue ফাং তারাং শটাং পটাং অটাং টটাং।
ওই যে নিয়ে আসি।
এই তো তোরে পাইয়া গেছে। আমি তো এইটাই তো চাইতেছিলাম বহুদিন, এরকম একটা 16 বছর ধরিয়া অপেক্ষা করতেছিলাম।
বাগনা একটু দেন মামা, বাবা
তরে যাইয়া পুচ্চা চলে আয়।
বাবা আপনি একটু দেন, আমার বাগনাটার কি হয়েছে?
আমি বুঝছি ওরে তো কোহে কাপের ভূতে ধরছে।
ওরে ভালো করে ঝাড়ান।
ওরে বাবা, ওরে বাবা,
আমি কামরূপ কামাখ্যার থেকে সেই জাদু শিক্ষাইছি, ওরে এমন ধুল তো দেখছেন জিনে এরকমই কথা কয়।
এইটা আমার মামা বাড়ি।
তোর মামু বাড়ি না, এইটা তোর জমের বাড়ি। আর তোর জম কবরদার
এটা আমার মামা। না, আমি যাবো না, এটা আমার মামা বাড়ি, আমি যাবো না,
যাইতে তোর হবে।
আমি যাবো না।
ওরে আমি ঝাইরা দিতে দেয় শোনো, আর সবাই শোনেন, ওরে আমি কি চিকিৎসা দিতেছি।
একটু ভালো করে দাও।
ওর চিকিৎসা হইল, আমি যে কামরূপ কামাখ্যা থেকে জাদুবিদ্যা শিখছি, ওই জাদুবিদ্যার সেই হিমালয়ের পাদদেশ থেকে আমি 20 বছর পুরানা কুত্তার ঘোর আর 50 বছর পুরানা বিলার হিসু, এইটাই বোতলের মধ্যে ভরছি।
নাই, কোনো ভয় নাই, ভালো। বাবা
এইটা এখন ওরে আমি খাওয়াইয়া দেব। ও তো ওর 14 পুরুষ চলে যাইবে।
মামা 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 মামা
ওরে হা করা, আমারে দেরি করাস না, সবার সামনে চিকিৎসা হইব। হা করা, কা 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 কা।
বাবা, বাবা, আমি থাকবো না বাবা,
তাহলে কি খাওয়াইলাম? হিমালয় থেকে আনা
বাবা তুই এখনই ভালো হয়ে যাবি আমার শোনা বাবা।
বাবা আমি থাকবো না বাবা, আমি।
সেই কালা কুত্তার গু আর এই কালা বিলয়ের পেশাব। ওরে এখন শোয়া দেন, 2 ঘন্টা পর ওই কিন্তু ঠিকই জিন্দা হয়ে যাবে, আর ভূত ছাইরা দেবে।
চল চল
আরে তোমাকে কইয়া দি খুলনার পোলা পায়, তোমাকে মধ্যে যদি এই পাঙ্কু ভূত ঢুকে যায়, হিমালয় থেকে বাবা আবার আসবে। সাবধান, বাবা আবার আসবে। মেলাশো।